তুমি একজন মহিলা যেটা পুরুষ মানুষের জন্য সম্ভব ছিল না সেটা তুমি করে দেখালে দশ মাসে হাফেজা হলে আল্লাহ তোমার হায়াতে দারাজ করুক তোমার কোরআনকে ভিক দেখ আল্লাহ তোমার জীবনকে আখেরাতের জীবন দুনিয়ার জীবনকে সুখী করুক একবার সবাই বলো আল্লাহ মা আমি এবার আমি ডেকে নেব সাইফুল ইসলাম পিতা আমিরুল মন্ডল বালুরঘাট এসব আবার এখানে পাগড়ি পাগড়ি পাদেন ওই আমাদের জহরুল সাহেব কই জহরুল সাহেব আমাদের বক্তা সাহেব ইনার আব্বা আছেন জহরুল ইনার তোমার আব্বাস কই আমিরুল মন্ডল সাহেব কোথায় আছেন সাইফুল ইসলামের আব্বা আমিরুল মন্ডল সাহেব এক মিনিট মাদ্রাসার সভাপতি সেক্রেটারি সাহেব মাদ্রাসার কেশিয়ার সাহেব আসুন আমিরুল মন্ডল সাহেব আব্বা কোথায় হজরত আছেন আপনি আপনি ওই দিকে যান এই সর্বপ্রথম পাগড়ি পরানো হচ্ছে সাইফুল ইসলাম পিতা একবার দেন মাশাল আলহামদুলিল্লাহ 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 মাদ্রাসা আশরাফিয়া গেন্দ্রগ আজকে আপনাদের প্রথম হাফেজটার পাখড়ি পড়ালে দ্বিতীয় হাফেজ আরমান আলী পিতা কি লিখেছেন গো আরমান আলী পিতা সিরাজুল মন্ডল বালুর ঘাট আরমান আলীর আব্বা এসছে কই তোমার আব্বা আরমান আলী সাহেবের আব্বা এই দেখেন উপযুক্ত সন্তান পারা কোরআনের হাফেজ মাশাল্লাহ আসুন আপনি আরমান আলী আব্বা আলহামদুলিল্লাহ লেন পাখড়ি দেন দিচ্ছেন আলহামদুলিল্লাহ এবার এসো বাবা রাকিব আখতার পিতার নাম সাইফুদ্দিন কি গ্রামের নাম গো কালাবাড়ি গছ

নাৰোয়ে তাকবীর আল্লাহু আকবার জিন্দা গাছ মাদ্রাসা জিন্দাবাদ merhaba merhaba আলহামদুলিল্লাহ রাকিব আকতার পিতা সাইফুদ্দিন সাহেব কালা bari গছ bari আলহামদুলিল্লাহ আপনাদের এলাকায় চার কিলোমিটারের ভিতরে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক কবুল করুক একবার নারাদের নারায়ে থাকবে পর পর তিনটে ছেলের মাথায় পাকড়ি প্রদান করানো হলো একটি হাফেজা মহিলাকে আপনার সম্মান জানানো হলো আলহামদুলিল্লাহ ক্যামেরাটা একবার ঘুরিয়ে দেন আর আচ্ছা চতুর্থ এবারে আমি বলবো আচ্ছা তোমাদের হয়ে গেছে সালমা কি নামন সালমা সালমা খাতুন তুমি মা এবার পিছন দিকে যাও ওই দিকে যাও বেটি যাও আসুন সকলেই বসে পড়ুন একটু দোয়া করি তারপরে ইনশাল্লাহ বক্তব্য শুরু হবে হজরত হযরত বসে রেখাটা বসুন জি বসুন اللهم صل وسلم بارك على سيدنا ونبينا وشفيعنا وبارك عليه وعلى اله وازواجه واصحابه وبارك وسلم كما تحب عدد ما ترضى ربنا ظلمنا انفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين يا ودود يا ذو العرش المجيد يا فعال لما يريد يا أرحم الراحمين يا غفور الرحيم ইয়াল্লাহ তুমি আমাদের সকলকে কবুল করে নাও রব্বুল আলমিন হাত তোলার পূর্ব মুহূর্ত পর্যন্ত জেনে না জেনে আলো দি অন্ধকারে গোপনে বোকাছে ছোট বড় যত গুণা করে ফেলেছি তোমার দয়া অনুগ্রহ নিয়ে তুমি ক্ষমা করে দাও রব্বুল আলমিন আজকের এই মজলিস কবুল করে নাও গতকালের মজলিস আজকের মজলিস সব কবুল করে নাও আমার পরেও রব্বুল আলমিন বিদগ্ধক তার বক্তব্য চলবে যতক্ষণ চলবে আল্লাহ মজলিসের মধ্যে বরকতকে বাকি রেখে দাও আর হামার রহিমিন আজকে খাস করে তোমার ঘরবাড়ি তোমার গরবাড়ি আমরা মিনতি করি আশরাফি আমাদের রাসাগেন নাগাদ রব্বুলা আলহামিন বড় মেহনত করে কোরবানি করে তিন তিনটে হাফেজা কোরান তৈরি করেছি একটি হাফেজা তৈরি হয়েছে কত মেহনত কত পরিশ্রম কত মানুষের ত্যাগ কত তিতিক্ষা কত কোরবানি কত মান আজকে তিন তিনটে ছেলে যখন পৃথিবী ময় কোরআনের দুঃমহন কোরআনকে নিয়ে যারা কত মন্তব্য করি তখন গেন্দা এলাকার মানুষেরা কোরআনের জন্য পাখি তৈরি করে তিনজন চান কোরআন হয়েছে আল্লাহ তুমি কবুল করে নাও এ গা গাছ এলাকাবাসীকে কবুল করে নাও বাচ্চাদের আম্মা আব্বার জন্য জান্নাতের জরিয়া বানিয়ে দাও মানুষের একমোটো একমোটো দান একটুকু একটু মেহনত একটু একটু তাদের ভালোবাসা এরা মানুষ হয়েছে তোমার দরবারে মিনতি করি তুমি তাদেরকেও কবুল করে নাও তাদের জন্য জান্নাতের জারিয়া বানিয়ে দিও যারা মাদ্রাসার আগে ছিলেন চলে গেছেন দুনিয়া থেকে অতীত হয়ে গেছেন কবরের জমিনে রব্বুল আলামিন। জানি না কি হালতে আছে তুমি তাদেরকেও মগ ফিরত করে দিও রবুল আলমিন হাফেজ হাফিজাদের কবুল করে নাও ওয়ালাদেরকে কবুল করে নাও মেহনত মেহনতার লাগো দুনিয়ার ঋণ শোধ করা যায় না

اللہ تمہیں جہنم چاہنم تھے لیو اللہ تمہار آساب تھے پچی لیو اللہ تمہیں لیو العالمین آسابل اللہ আল্লাহ তুমি আমাদের কবুল করে নাও এলাকাবাসীকে কবুল করে নাও যত রকমের ফিতনা আছে দূর করে দাও আমার মা জননীদের কবুল করে নাও ইয়াল্লাহ যারা দিলেন বিশ হাজার তিরিশ হাজার পঁচিশ হাজার দশ হাজার বারো হাজার তুমি সব জানো আল্লাহ প্রত্যেকের দান কবুল করে নিও প্রত্যেকের তুমি তাদের পূর্ণ করে দিও এরপরেও যারা দেবেন আমার মা জননীরা দেবেন আল্লাহ কবুল করে নিও আর মাদ্রাসাকে করে দিও সারা বিশ্বের মাদ্রাসাকে কবুল করে নাও সে সঙ্গে সঙ্গে এই সোনার মাদ্রাসাখানে কবুল করে নাও মাদ্রাসা ওয়ালাদের কবুল করে নাও মাদ্রাসার সেক্রেটারি কেশিয়ার মাদশার সভাপতি মাদ্রাসার হিতই সে হিতাকাঙ্ক্ষী মাদ্রাসায় দাতা দানকারী মাদ্রাসাকে সাহায্যকারী দোয়াকারী মাদ্রাসাকে পরামর্শ দাতা মাদ্রাসার মোহাম্বত কর্তা প্রত্যেককে তুমি কবুল করে নাও আর রহিমিন আজকের এই জালসার জন্য বহুজনা বহু কিছু দিয়েছেন তুমি কবুল করে নিও কাবুল আলমিন সারা বিশ্বের মানুষকে শান্তি দাও খাস করে মনে লাগো প্যালেস্তাইনের মানুষদের শান্তি দাও দেশের বাচ্চারা রাস্তাঘাটে ঘুরে যারা বিশ্বকে খাবার খাওয়াত তারা আজকে নিজে বিক্রি হয়ে গেছে তাদের থাকার মতো ঘর নাই আল্লাহ তারা মাহারা বাভারা হয়ে গেছে অসহায় হয়ে গেছে আল্লাহ তুমি মদত করো জালিমের জুলুম বন্ধ করে দাও ই আল্লাহ সো আলিমের জুলুম বন্ধ করে দাও অত্যাচারের অত্যাচার তুমি বন্ধ করে দাও আল্লাহ সো জুলুম বন্ধ করে দাও প্রবুল আলহ বিন মুসলমান যেখানে নির্জাহান দিতে ভালো লাগলো তুমি দয়া করে হিফাজত করো আমরা মজবুর আমরা মুসলুম ই আল্লাহ তুমি আমাদের হেফাজত করো আমাদের হেফাজত করো ইলমে হেফাজত করো কোরআনকে হেফাজত করো হাদিসকে হেফাজত করো নবীর इज्जतকে তুমি হেফাজত করো আমাদের মসজিদ মাদ্রাসা খানকাকে তুমি হেফাজত করো রব্বুল আলামিন દુশমন ছেয়ে গেছে সারা বিশ্ব তুমি কবুল করে নাও ই আল্লাহ ই এলাকার কবরস্থানে যত মানুষ শুয়ে আছে আজকে সব তাদেরও কবরে দিও তাদেরকেও মাঘ ফেরত করে দিও আমাদের আত্মীয় স্বজন আব্বা মা যারা কবরে আছেন তুমি না চার দিয়ে দিও তুমি মাঘ ফেরত করে দিও মা বাপের ঋণ শোধ করতে আমরা কেউ পারি না মায়ের কথা মনে বললে বুকে কষ্ট হয় আব্বার কথা মনে বললে কষ্ট হয় আল্লাহ তুমি তাদের নাজাদ দি দিও রব্বুল আলমিন রব্বুল আলমিন এই মাদ্রাসার তারা দান করো দুগোনা চোগোনা তারা কি দান করো এখলাসের সঙ্গে কাজ করার তৌফিক দিও ইলমে তো আল্লুমের তৌফিক দিও আল্লাহ আমাদের এই দুয়াকে তোমার নবীর বন তোমার খাস রহমত কবুল করে দিও আল্লাহ মোহাম্মদিন আপনারা নীরব হয়ে বসুন এখন আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন মুর্শিদাবাদের একজন বিদগ্ধ বিখ্যাত বক্তা এখলাসওয়ালা ভালো আলেমে দিন জনাব হজরত মৌলানা জহরুল আলম সাহেব অত্যন্ত দামি মূল্যবান কথা রাখবেন মহিলাদের বলছে আপনারাও চুপ করে বসুন আমার জন্য দোয়া করবেন আসসালামু আলাইকুম ওরহামদুল্লাহ বারাকাতুব وعلیکم <laughs> السلام <Assalamualaikum. laughs>